নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সকালে কিংবা রাতে রুটির সাথে খাওয়ার জন্যে নিরামিষ সাদা আলুর একটা টেস্টি তরকারি রান্না করে দেখাবো। যে রান্নাটা করা একদমই সোজা, খুবই অল্প সময় হয়ে যায় আর কোনো রকম মশলা লাগে না, কিন্তু খেতে হয় অসাধারণ। তাহলে বন্ধুরা, আমি এই রেসিপিটি কেমন করে করছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। রান্নার জন্যে এখানে আমি কয়েকটা আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কাটার পরে কিন্তু আমি ধুয়েও নিয়েছি। এখন আমি এই আলুগুলো একটা পাত্রে জল নিয়ে দিয়ে দিয়েছি। এখন এই আলুটা আমি ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে নেওয়ার জন্যে আমি এখানে ইন্ডাকশান ওভেনের উপরে পাত্রটি ধরে বসিয়ে দিয়েছি। এখন ভাপ দিয়ে আমি ফিরে আসছি। আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছি। এখন আলুটা আমি পাত্র থেকে জল থেকে সেকে তুলে নেব। এখানে কিন্তু আলুটা 50% মতো যেন সিদ্ধ হয়ে যায় এমনভাবে ভাপ দিতে হবে। রান্নার জন্যে এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলই করছি বন্ধুরা, আপনারা কিন্তু সাদা তেলেও করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ কালো জিরে। এখন ফোড়নটা সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা দিয়ে এখন সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব আলুর টুকরোগুলো, যেটা আমি জল থেকে সেকে তুলে রেখেছিলাম। একটু ভেজে নেব। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি, সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি যেহেতু সাদা আলুর তরকারি রান্না করছি, আমি এখানে কোনো রকম হলুদের গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না। এখন বেশ কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব।
2 মিনিট মতন মিডিয়াম টু লো আছে আলুটা সমস্ত কিছুর সাথে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি কিন্তু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। যে কোনো তরকারিতে বন্ধুরা একটু উষ্ণ গরম জল দেবেন, দেখবেন স্বাদটা অনেকটা ভালো আসছে। বেশি জল দেব না, কারণ আলুটা যেহেতু আগে থাকতে ভাপ দিয়ে রাখা আছে, আর ভাজতে ভাজতে কিন্তু আলুটা একদম সিদ্ধ হয়েই গেছে। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা আমার মোটামুটিভাবে রেডি হয়ে গেছে। আলুটা যেহেতু আগে থাকতে ভাপ দেওয়া নিয়েছিল, তাই রান্না হতে কিন্তু আমার একদম সময় লাগেনি। এখন এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু চিনি, মিশিয়ে নেব। বন্ধুরা, এখন কিন্তু নিরামিষ সাদা আলুর তরকারি আমার একদম রেডি। রোজকার দিনে রুটির সাথে খাওয়ার জন্যে সব সময় তেল মশলা দিয়ে খাবার খেতে ভালো লাগে না, আর হাতে সময়ও থাকে না। আপনারা যদি এইভাবে চটজলদি আলুর তরকারি বানিয়ে নেন, দেখবেন সবাই চেটে পুটে খেয়ে উঠে যাচ্ছে, কোনো রকম অভিযোগ আসছে না। এখন এটা আমার রেডি। বন্ধুরা, আমার রেসিপিটি আপনার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক দিয়ে দেবেন।